ওয়াও, কি সুন্দর এটা! কাজ যদি আমার হতো।
এই দিদি, দিদি, আজ আমি তোর সাথে শোবো।
কি, আমার সাথে শুবি? কেন?
বলেছে।
মা বলেছে? কি যে মুশকিল, এখন কি করি? এ যদি আমার সাথে শোয়, আমি তো আমার ঝিঙ্কু সোনার সাথে কথাই বলতে পারবো না। কিছু একটা করতে হবে, কি করি?
কি হয়েছে?
কিছু না,
আয় ওপরে আয়, তাড়াতাড়ি ওঠ, এখানে ওঠ, আয় আয়, এখানে এসে শো, এদিকে আয়, শো এখানে, এখানে চুপ করে শুয়ে থাক, ঠিক আছে? এই নে, এই পুতুলটা নে, নিয়ে একদম চুপ করে শুয়ে থাকবি, আমাকে কিন্তু একদম ডিস্টার্ব করবি না, ঠিক আছে? হুম, ঠিক আছে। তোর বাবা ঘুমাচ্ছে না, কি করি? এই দিদি, দিদি একটা গল্প বল না দিদি।
কি গল্প বলতে হবে? কি মুশকিলে পড়লাম, তোর ভালো লাগে না। কিন্তু একটা আইডিয়া পেয়েছি, ওকে গল্প দেখিয়ে ভয় দেখাবো, তারপরে ও মায়ের কাছে চলে যাবে, আর আমি সারা রাত আমার ঝিঙ্কু সোনার সাথে গল্প করবো। কি মজা! গল্প শুনবি তো? ঠিক আছে শোন, তাহলে আমি তোকে একটা ভূতের গল্প বলি।
হুম
ওঠ, উঠে বস। শোন, একদিন একটা গ্রামে একটা মেয়ে থাকতো।
হুম
সেই মেয়েটার নাম কি ছিল? রূপা। সেই মেয়েটা পড়াশোনায় খুব ভালো ছিল।
হুম হুম।
একদিন ও কোচিংয়ে গেছিল, ক্লাস করতে করতে ভীষণ রাত হয়ে গেছিল। তখন ও বাড়ি ফিরবে এমন সময় দেখে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, ঠিক যেমন আজকের ঝড় বৃষ্টি হচ্ছে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো কারেন্ট অফ, লাইন চলে গেছে। ও তখন ভয়ে ভয়ে রাস্তা থেকে এগোচ্ছে, দেখছে রাস্তার মধ্যে কোনো লোকজন নেই, অন্ধকার। তখন ও কি করলো, মোবাইলের টর্চটা অন করলো। মোবাইলের টর্চটা অন করলো যেই দেখছে কোনো লোকজন নেই। ও তো ভীষণ ভয় পাচ্ছে, আস্তে আস্তে বাড়ির দিকে এগোচ্ছে। হঠাৎ দেখে কতগুলো লোক ওর দিকে এগিয়ে আসছে। ও তো ভীষণ ভয়। যেই লোকগুলো কি করলো, ওকে ধপ করে ধরলো, ধরে ওর কাছ থেকে যত টাকা পয়সা ছিল সব নিয়ে নিল, ওর ফোনটাও নিয়ে নিল, নিয়ে মেয়েটাকে মেরে দিল। তারপরে শোনা যায়,
এ দিদি, দিদি বল না তারপর কি হলো?
ভয় পাবি না তো?
না।
শোনা যায় ওই মেয়েটি রূপা আজও লণ্ঠন হাতে তার অপরাধীদের খুঁজে বেড়ায়, কারণ অন্ধকারে ও তাদের মুখ দেখতে পায়নি। ওদের খুঁজে বার করে ওর সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেবে। কি যে ভয়ঙ্কর ব্যাপার!
দেখো, আমার তো খুব ভয় লাগছে। যাই বাবা, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি।
দিদি, হ্যাঁ দিদি, দিদি কি হয়েছে তোর? আমার ভয় লাগছে, বল না কি হয়েছে তোর? আমি তোকে আজকে ছাড়াবো না, আমি তোর ঘাড় মটকাবো।
মা, মা আমাকে বাঁচাও, তাড়াতাড়ি এদিকে আসো মা। উফ, যাকগে বাবা, বাঁচা গে। বেশ বুদ্ধিটা ভালোই কাজে লাগিয়েছি। এবার আমি সারা রাত আমি আমার ঝুমকু সোনার সাথে আরামে গল্প করতে পারবো। চাই ফোন করি।
হ্যালো, হ্যাঁ কি করছো? আমি এই তো একটু ফোন ঘাঁটছিলাম। হ্যাঁ
ঠিক আছে বাবা। হ্যাঁ আরে বাবা আমি খেয়েছি, তুমি খেয়েছো তো? হ্যাঁ ঠিক আছে, একদম চিন্তা করো না, আমি বেশি রাত করবোই না, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। ওই যে বোন এসেছিল আমাকে জ্বালাতন করতে, ওকে ভূতের ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছি। তুমি চিন্তা করো না, আমি খুব কী হলো? লাইটটা কীভাবে অফ হয়ে গেল? কিসের আওয়াজ হলো এটা? দেখি তো উঠে কী হলো, টর্চটা জ্বালাই। কিসের একটা আওয়াজ হচ্ছে? কে? মা নাকি? মা, ও মা, কে? কে ওইটা? কে ওখানে? কে? কে? কে ওইটা?
আমি কে তুই চিনতে পারছিস না? আমি সেই রূপা, যার গল্প শুনিয়ে তুই সবাইকে ভয় খাওয়াস। আজ আমি তোকে ছাড়বো না, তোর ঘাড় মটকে রক্ত খাবো।
মা!
কি মজা, দিদিকে কেমন ভয় দেখালাম, খুব মজা, খুব আমাকে ভয় দেখানো না ভূতের গল্প শুনি। এবার দেখ মজা বোঝ।